হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না। ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে বলতে পারে না, ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে বলতে পারে না। হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না। একই মাটির তৈরি ওরা এমন কেন হলো? তোমার কাছে প্রশ্ন আমার এটাই শুধু রইল। একই মাটির তৈরি ওরা এমন কেন হলো? তোমার কাছে প্রশ্ন আমার এটাই শুধু রইল। তোমার লীলা তুমি বোঝো, ও তোমার লীলা তুমি বোঝো, মানুষ কেন বোঝে না? হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না।